আমার একটা বাচ্চা আছে আপু রানি আর মাকে আহ দিয়ে লাইভ করাও আচ্ছা ঠিক আছে আপু পেয়ে যে তোমার ছবিগুলো অনেক সুন্দর থ্যাংক ইউ সো মাছ আপু আচ্ছা এটা এটা অসম্ভব সুন্দর সুপার্লু নাকি বড় মন তো পেয়েজি হারিয়ে ফেলেছে সহ্য করা কঠিন বলে বাবা আপু মানে আমার এই কথাটা মনে হইলে আজকেও বুকের ভিতরে চিটচিট করতেছিল যে একটা কারণে অনেক কষ্ট লাগতেছিল হ্যাঁ এই পেজের ব্যাপারে আমার নয় বছরের পেজটা যখন চলে গেছে স্টিল নাও আমি যে কি হারাই ফেলছি এটা একমাত্র আমি জানি হ্যাঁ এখন অনেকে আমাকে মাঝে মাঝে অনেক আছে আছেন এভাবে বলে যে আপনাকে তো চিন্তামি না হ্যাঁ আপনাকে তো রিসেন্টলি চিনছি ভাই আমাকে কে চিনত না চিনত এখন অনেক ভাবে হচ্ছে পেজে ভাইরাল হয় মানুষ অনেক কিছু হয় আমরা যখন স্টার্ট করেছি দু সালে তখন খুব লিমিটেড কিছু ছিল হ্যাঁ এখন ছাতা ছাতার মতো না ঠিক আছে ভাই আমার সবচাইতে অবাক লাগছে আমরা একটা একটা লিখি বা বলি আমরা সেটা বুঝি না আমি কতটুকু বলেছি শুধু একটা ছবি দেখলাম সামান্য একটা সামান্য একটা হচ্ছে হিংস করলাম করে আমি অমুকের নামে তমুকের নামে অনেক কিছু বলে ফেলতেছি এগুলা কেন যার থাকা তারা থাকবে যারা থাকা তারা থাকবে সাত সমুদ্র তো আহ তেরো নদী পার হয়ে আমি আবার খুঁজে পেয়েছি থ্যাংক ইউ সো সাথে হাসিনা করলে বুঝে নিবো মেয়েটা আসলে কারণ তার খারাপ সময় আপনি তার পাশে ছিলেন সব সময় থ্যাংক ইউ সোম আপু আপু আচ্ছা আমরা এই ধরনের কোন মন মানে কমেন্ট রিপ্লাই আমি দিচ্ছি না কমেন্ট করলাম আমার আছে থ্যাংক ইউ আপু আহ বুঝি নাই আচ্ছা এটা এটা খুব সুন্দর হ্যাঁ এই শাড়িটা এই যে এটা অসম্ভব পরিমাণ সুন্দর ও মাই গুড এটা না ব্লাউজ দিয়ে করলে দারুণ লাগবে আপু তোমার সাথে আপনি আমাকে দেখতে চাই অনেকদিন দেখি না তোমাকে তোমাদেরকে একসাথে অনেক ভালো লাগে আচ্ছা আপু থ্যাংক ইউ সোহাগি ইসলাম আপু সাউন্ড ঠিক আছে আমার ফোনে কি হয়েছিল আচ্ছা ঠিক আপু সোহাগি ইসলাম আপু যদি কিছু হয় আমি পাবলিকলি বলবো বলেন বলার কি ঠিক হবে উত্তর দেন আপনাদের উত্তরের সাথে আমি হচ্ছে কথা বল ঠিক আছে আমি কক্ষনই কোনো কিছু ঘটে গেলে বা কোনো কিছু হয়ে ইনস্ট্যান্ট এটার এটা নিয়ে কথা বা চিৎকার চেঁচামেচি করা অনেক কিছু করা পছন্দ করি না সব সবকিছুর মধ্যে হচ্ছে যে তুমি কতটুক কি করো সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার তবে মানুষের এত কিউরিসিটি দেখে আমি আজকেও আকিব চট্টোপাধ্যায়ের সঙ্গে অনেকক্ষণ কথা হচ্ছিল ও আসছিল যখন অনেকক্ষণ কথা হয়েছে তো ওকে বলতেছিলাম যে একটা জিনিস দেখো একটা সময় আমি আপনাদের সাথেও বলি হ্যাঁ একটা সময় ছিল যখন হচ্ছে আমি আমার পার্সোনাল আইডিতে কোনো একটা স্যাড সং দিতে পারতাম না একটা স্টোরি শেয়ার করতে পারতাম না কোনো কথা ভালো লাগলে সেটা শেয়ার করতে পারতাম না অনেকে ইনবক্স করতো ভাইয়ার সাথে কিছু হয়েছে শ্বশুর কিছু হয়েছে কেউ কিছু বলছে অমুকের সাথে কিছু হয়েছে তোমার অমুক বোনের সাথে কিছু এই ধরনের কোয়েশ্চেন ছিল হ্যাঁ একটা সময় বাট এখন কি হচ্ছে এখন হচ্ছে আহ কোনো কিছু বলতেই পারছি না কোনো কিছু শেয়ারও করতে পারছি না ইনস্টেন্ট কোথা থেকে যেন এক ঝাঁপ মো এসে শুরু করে যে আখির সাথে কিছু হয়েছে আখি কি বেমানি করেছে নাকি তুমি আখিকে বাদ দিয়েছো এটা করেছো সেটা করেছো অনেক কিছু আপু আমি সরি আমিও একজন মানুষ এত কিছুর মধ্যে মনে হচ্ছে আখি আপুর সাথে তোমার কিছু হয়েছে বাট তুমি উম বলতে চাচ্ছ না আচ্ছা আহ না আপু এসব নিয়ে কথা না বলা ভালো কিছু হ্যাঁ খুবই ভালো লাগবে কি সারপ্রাইজ দিবা আহারে আপু সারপ্রাইজ দিতে গিয়েও দিতে পারি নাই আজকে নাহলে দিয়ে দিতাম না দেখলে ভালো লাগে না ক্যামেরা পিছনে না সামনে দেখবো তারপরও শান্তি থ্যাংক ইউ আপু শাড়ি বহর গুলো অনেক চোরা ভালো লাগলো হ্যাঁ বহর চোরা আছে আমার এখানে আজকে একজন লিখছে এতদিন কমপ্লেইন করতে দেখে নাই আজকে আবার কমপ্লেন করলেন আপনি এরকম একটা কিছু একটা কমেন্ট লিখছে ভাই আপনারা যে কমেন্ট লিখেন আপনাদের কি মাথার মধ্যে গুগল ভরা যেসব আপু এই ধরনের কথা লিখে অবশ্যই কমপ্লেইন থাকবে আমি মানুষ হ্যাঁ আমি আমার হচ্ছে কমপ্লেন যদি থাকে ডেফিনেটলি থাকে আপনারা কি সব কোশ্চেন করেন আপনাদের সমস্যা আছে

কাশিয়াস কালেকশন বেস্ট থ্যাংক ইউ সো মাচ যারা ভালোবাসেন তারা উম দোয়া করবেন ঠিক আছে টুকু বলবো আপরা যারা প্রোডাক্ট নিচ্ছেন আপনারা প্রোডাক্টে ফোকাস দিবেন প্রোডাক্ট নিয়ে কথা বলবেন আহ আশেপাশের অনেক কথা যতটুকু জানা দরকার ততটুকু জানবেন যতটুকু নিয়ে আমি বলবো অতটুকু বুঝেন আপনাদের ক্লিয়িসিটি থাকছে ঠিক আছে বাট র্যান্ডামলি হচ্ছে একই কোশ্চেন যখন অনেকজন করেন সেম কোশ্চেন সেম কোশ্চেন আসতেই থাকে ওগুলো না বলে আমরা প্রোডাক্টের দিকে মনোযোগ দিব যেহেতু এটা আমার বিজনেস পেজ এটা আমার কোনো ব্লগিং পেজ না যে আমি ব্লগ বিষয়ে কথা বললে আমি ডলার পাবো হ্যাঁ আমরা কিন্তু আজকাল অনেক বলবো অনেক আপুদের কথা বলবো তারা অল্পতে খেলছে করছে শুধুমাত্র ডলার এখন একটা তৈরি করছে ওইসব তো আমরা করছি না আমরা তো প্রোডাক্ট নিচ্ছি আমাদের সেল করতে হবে আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের মাধ্যমে হচ্ছে আরো মানুষ জানবে আরো মানুষ যে প্রোডাক্ট নিতে হচ্ছে বা এই পেজের প্রোডাক্ট গুলো কিরকম তো সেটার ক্ষেত্রে আমরা একটু মনোযোগ দিব ঠিক আছে আপুরা